হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতন আমি আজকে আপনাদের মাঝে দুই ট্রানজিস্টর এমপ্লিফায়ার নিয়ে আসলাম। এমপ্লিফায়ারটি একটা অর্ডার মাল ছিল। তো এমপ্লিফায়ারে কী কী ব্যবহার করা হয়েছে একটু আপনাদেরকে একটু ডিটেলসে বলি। তো প্রথমে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় একটা ট্রান্সফরমার। ট্রান্সফরমারের তামার ট্রান্সফরমার, অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে তামাতে করা, এখানে 5 এম্পিয়ারের মতন আছে জেনুইন। তবে দুই ট্রানজিস্টরের জন্য বেস্ট ভালো। তারপর এখানে দেখতে পাচ্ছেন চারটি 63 ভোল্ট 33 এফের অরিজিনাল ক্যাপাসিটর। ছোটো ক্যাপাসিটর আপনারা অনেকে জানেন, এগুলো আমাদের একদম টেস্ট করা, অনেক পাওয়ারফুল, একদম মাইক্রোফ্যারাড পাওয়া যায় অ্যাকুরেটলি। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে দুই ট্রানজিস্টর বোর্ডের জন্য আমরা এখানে একটা ডায়োড ব্যবহার করেছি। তো দুইটা হচ্ছে লাগার এখানে আমাদের 7805 ব্যবহার করেছে। এখানে একটা ইউএসবির জন্য, আরেকটা হচ্ছে এখানে লেভেল লাইটের জন্য দেখতে পাচ্ছেন। তো লেভেল লাইটের জন্য আমরা এখানে একটা 5 ভোল্টের জন্য দিয়েছি, বরাবরের মতন এগুলো লেভেল লাইট নষ্ট হয়ে যায়, সেজন্য আমরা 5 ভোল্ট দিয়েছি, 12 ভোল্ট দেওয়া ঠিক না সরাসরিভাবে। তো তারপর ইউএসবির জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপাসিটর দিয়ে আমরা তো দিয়েছি যাতে হামিং যেন না আসে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দুই ট্রানজিস্টর বোর্ডের আমরা এখানে 6 ট্রানজিস্টর একটা হিটসিং দিয়েছি, এর জন্য যে এখানে এমপ্লিফায়ারটা লং টাইম চলার যখন চালাবেন তখন হচ্ছে এমপ্লিফায়ারের কখনো এগুলো হিট ট্রানজিস্টর সহজে কাটবে না, কাটবে ঠিক আছে কিন্তু সহজে কাটবে না। তারপর এখানে কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, এমপ্লিফায়ারকে সরাসরি এখানে বাতাস দেবে এবং ঠান্ডা রাখবে। তো তারপর এখানে হচ্ছে আমাদের একটা বেস্টন বোর্ড প্রয়োজন ছিল, কিন্তু কাস্টমারের বাজেট কম থাকে, আমরা এখানে বেস্টন বোর্ড ব্যবহার করতে পারি নাই। ইনপুটে আমাদের এখানে এই হেডার তার ব্যবহার করেছি, এই জন্য অনেকে বলেন এমপ্লিফায়ারে হামিং আসে, এই হেডার তার ব্যবহার করলে আশা করছি হামিং থাকবে না। তারপর এখানে আমাদের দুই ট্রানজিস্টর বোর্ড এবং যত ট্রানজিস্টর বোর্ডে বলেন না কেন এখানে আমরা মডিফাই করতে পারি এমপ্লিফায়ারের সার্কিট, তবে সাউন্ড ফাটবে না। এখানে সাউন্ড যেন না ফাটে আমরা এখানে কিছু মডিফাই করেছি। এই বিষয়ে একটা ভিডিও আসবে, সার্কিট কীভাবে আমাদের বাংলা সার্কিট কীভাবে হচ্ছে এলাকার ভালো প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড আনা যায় এবং হামিং থাকবে না। কিছু পার্টস পরিবর্তন করলে অবশ্যই সাউন্ড কোয়ালিটি অ্যাকুরেটলি আনা সম্ভব। এখানে একটা বিশেষত্ব রয়েছে যে এমপ্লিফায়ারের ফুল সাউন্ড এবং ফুল বেস দিলে সাউন্ড কখনোই ফাটবে না। আমরা সেইভাবে এখানে এমপ্লিফায়ারটি তৈরি করেছি এবং 100% কেউ যদি বলতে পারেন যে সাউন্ড ফেটে যায় তাহলে আমরা এমপ্লিফায়ার তেনাকে ফ্রি দিয়ে দেবো। তো এমপ্লিফায়ারের এই ছিল। তবে এখন আপনাদেরকে একটু পেছনের পার্টটা দেখাবো। পেছনের পার্টে আমাদের রয়েছে এখানে একটা সুইচ রেখেছি। এই সুইচটার কাজ হচ্ছে এই কুলিং ফ্যানকে আমাদের অন অফ করার, কারণ এখানে যখন এই এমপ্লিফায়ারটা যখন কম সাউন্ডে চালানো হবে তখন হচ্ছে লাগার যেন এই ফ্যানের যেন নয়েজ যেন নয়, সাউন্ড অন অফ করতে পারে।
এই জন্য। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে সিটি জ্যাক, এবং অবশ্যই কিন্তু আপনারা ইনপুটে যে আপনারা যে মোবাইল জ্যাকটা ব্যবহার করবেন সেটাও কিন্তু অবশ্যই হেডার তার ব্যবহার করবেন। এই দেখুন, দেখতে পাচ্ছেন এটা আমরা হেডার তার ব্যবহার করেছি। তো তারপরে এখানে একটা ট্যাগ রয়েছে, ফিউজ রয়েছে। এ হলো মোটামুটি এমপ্লিফায়ারের কাজ। তবে কেবল ম্যানেজমেন্টটা অতটা ভালো হয়নি, কারণ এখানে কাস্টমার বাজেট কম থাকায় আমাদের এখানে একটা অটো কুলিং ফ্যান সার্কিট ব্যবহার করার প্রয়োজন ছিল, কিন্তু বাজেট কম থাকে আমরা এত কিছু করতে পারি নাই। কাস্টমার আমাদের যেভাবে বলছে আমরা সেভাবে এমপ্লিফায়ারটি সাজিয়েছি। তো এখানে আমাদের এই ছিল এমপ্লিফায়ারটি। তো এমপ্লিফায়ারের অবশ্যই আমাদেরকে সাউন্ড টেস্ট দেবো, এবং হচ্ছে এখানে বেস্টন বোর্ড এর জন্য ব্যবহার করা হয়নি। অনেকে বলবেন যে কমেন্ট করবেন যে বেস্টন বোর্ড কেন ব্যবহার করা হয়নি। এখানে বেস্টন বোর্ড এর জন্য ব্যবহার করা হয়নি যে এই কাস্টমার বাইরেই একটা বেস্টন বোর্ড দিয়ে মিক্সারের মতন বানিয়েছে, যেন মিক্সারের মতন একটা লুক আসে। তবে ওটারও আপনার একটা ভিডিও দিয়ে দেবো অল্প দিনের ভেতর। তো এই ছিল এমপ্লিফায়ারের কিছু ওয়ারিং। তবে ওয়ারিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ছিল এমপ্লিফায়ার, এবং চলুন এবং সাউন্ড টেস্টিং করা যাক। এবং একটা আমরা যে কোনো ধরনের এমপ্লিফায়ার আমরা সার্ভিসিং করে থাকি এবং হচ্ছে এমপ্লিফায়ার আমরা অর্ডার নিয়ে থাকি। আপনারা যদি এমপ্লিফায়ার বানিয়ে নিতে চান, এরকম এমপ্লিফায়ার কম টাকায় ভালো এমপ্লিফায়ার তৈরি করে নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। চলুন কথা না বেরিয়ে সাউন্ড টেস্টিং করা যাক। এমপ্লিফায়ারটা আমরা অন করে দিয়েছি, দেখুন বিন্দু পরিমাণ কোনো হামিং নেই। এখানে ফুল সাউন্ড দিয়েছি, একদম কোনো সাউন্ড নেই, কোনো নয়েজ পাবেন না এমপ্লিফায়ারে। আমাদের এমপ্লিফায়ারের বিশেষত্ব হয়েছে কোনো সাউন্ড ফাটবে না এবং কোনো নয়েজ পাবেন না। বক্সের ভেতর যদি কানও চলিয়ে দেন তাও কখনো এখানে কোনো নয়েজ পাবেন না। আমি একদম কাছে নিয়ে যাচ্ছি, এটা যে শব্দ পাচ্ছেন এটা কুলিং ফ্যানের বাতাসের শব্দ। তো চলুন এক সাউন্ড টেস্টিং করা যাক। এদের এটা ইউএসবির সাউন্ড। তো আমরা মোড পরিবর্তন করে নিচ্ছি, বাড়িয়ে দিলাম, একদম কোনো নয়েজ পাবেন না। এমপ্লিফায়ার একদম সাউন্ড কোয়ালিটি অ্যাকুরেট থাকবে।
এমপ্লিফায়ারের সাউন্ড কোয়ালিটি অবশ্যই শুনলেন কেমন। তবে এমপ্লিফায়ারের সাউন্ড কোয়ালিটি বোঝার জন্য অবশ্যই আপনারা হেডফোন ইউজ করবেন, কারণ সরাসরিভাবে ফোন দিয়ে রেকর্ড করা সাউন্ড আপনারা কখনোই শিওর হবেন না যে এমপ্লিফায়ারের সাউন্ড এটাই। কারণ সরাসরিভাবে যে সাউন্ডটা শোনা হয় এবং হচ্ছে লাগে ইউটিউবে যে ভিডিও করে আমরা যে সাউন্ডটা দিই, অনেক রাত দিন তফাৎ কিন্তু সাউন্ডে পাওয়া যায়। তবে আশা করছি এমপ্লিফায়ারের কোনো নয়েজ এবং হামিং নেই। তবে এমপ্লিফায়ারটা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই এরকম আমাদের থেকে এমপ্লিফায়ার তৈরি করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। তবে এমপ্লিফায়ার নিয়ে আমাদের যাবতীয় আমাদের হচ্ছে সমস্যার সমাধান দেওয়া হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Trailing, take care.